আমরা যেহেতু বাঙালি, আমরা বাংলাতে কথা বলি, তার জন্য ইংরেজিতে উন্নতি করতে হলে একটা জিনিস দরকার, যে জিনিসটা না হলে আমরা কখনো যত চেষ্টা করি, হাজার চেষ্টা করি, আমরা যদি প্রতিদিন যদি ইংলিশে কথা বলা শুনি বা কোনো স্পিচ, মোটিভেশনাল স্পিচ যাই হোক না কেন, ইংরেজি যাই করি না কেন, এই একটা জিনিস যদি আমরা আয়ত্ত না করতে পারি, এই একটা জিনিস যদি আমরা না করি, তাহলে কি ইংলিশে ইমপ্রুভ কখনো করতে পারবো না। সেটা কি? সেটা হলো প্র্যাকটিস। হ্যাঁ, এটাই। Practice is very important part to improve our self. There is no substitute than practice. Practice is very important. So সব সময় আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। দেখো এখানে কি আমি কাজ করব করব ভাবছি, এই যে বাক্যটা, দেখো এই যে আমি ভাবছি, তাহলে এখানে দেখো আমরা লিখতে পারি তো I think of, প্রত্যেকবার I think of, আমি ভাবছি, আমি ভাবছি কি, I think of walking. দেখো সবসময় আমাদের চেষ্টা করতে হবে, দেখো সবসময় আমাদেরকে বলতে হবে। দেখো এখানে যদি আমরা বলি যে আমি খেলবো খেলবো ভাবছি, I think of playing, ভার্বের সঙ্গে আইএনজি। আমি ঘুমাবো ঘুমাবো ভাবছি, I think of sleeping. আমি সেখানে যাবো যাবো ভাবছি, I think of going there, I think of going there. বারবার আমাদেরকে বলতে হবে। দেখো সে জল খাবে খাবে ভাবছে, তাহলে এক্ষেত্রে দেখো আমরা হি ব্যবহার করব অথবা সি ব্যবহার করব। আর এখানে যেমন থিঙ্ক ব্যবহার করছি, এখানে কি করব থিংস। কেন? এই যে সিটা বা এই হিটা, এটা কি third person singular number, third person singular number. সেক্ষেত্রে দেখো ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত করেছি আমরা। আমরা সাধারণত ভার্ব ওয়ানের সাথে আমরা সাধারণত কি করি না, একটা সিঙ্গুলার থাকলে প্লুরাল করি, এস বাই এস যুক্ত করি। কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি সাবজেক্ট হয় তাহলে এই একটাই ক্ষেত্রে শুধু ভার্বের সাথে এস বাই এস যুক্ত করব। তাহলে কি he or she thinks of, খাবে খাবে, ইটিং। ওকে, তারা আসবে আসবে ভাবছে, এই বাক্যটা আপনারা আমাকে কমেন্টসে জানাবেন। একটাই কথা কি না, প্র্যাকটিস, আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। দেখ একটা সহজ বিষয়, একটা সুন্দর জিনিস, বারবার কিন্তু আমাদেরকে দেখতে হবে। প্র্যাকটিস কিন্তু আমাদেরকে উন্নতি শিখরে পৌঁছে দেবে। আমরা প্রায় কাজটা সম্পূর্ণ করতে চলেছি, তাহলে প্রায় মানে কি সম্পূর্ণ হতে চলেছে।
দেখো, এক্ষেত্রে আমরা কি করব? অ্যাবাউট টু ব্যবহার করব। অ্যাবাউট টু ব্যবহার করব। I am subject অনুযায়ী কিন্তু আমি যার বসাবো, তারপরে অ্যাবাউট টু, অ্যাবাউট টু। তাহলে I am about to, এটা দেখো সম্পূর্ণ, সম্পূর্ণ করতে চলেছি, তাই তো? তাহলে এখানে সম্পূর্ণ অ্যাবাউট টু ব্যবহার করবো। তারপর কি? Complete. I am about to complete, সম্পূর্ণ করতে চলেছি কাজটা। তাহলে এই যে প্রায়, প্রায়ের জন্য, প্রায় কাজটা শেষ হতে যায় বা সম্পূর্ণ হতে যায়, তার জন্য আমরা অ্যাবাউট টু ব্যবহার করলাম। এখানে সম্পূর্ণ, কমপ্লিট কাজটা, the work, okay, the work. তারা প্রায় আসতে চলেছে, তারা প্রায় আসতে চলেছে। তাহলে এখানে লিখতে পারি তারা, দে, দের পরে কিন্তু আমরা অ্যাম is আরের মধ্যে আর বসাবো, আমরা সবাই জানি। তাহলে they are, they are about to, about to কি? কাম, অ্যাবাউট টু কাম। সে প্রায় স্নান করতে চলেছে, সে প্রায় স্নান করতে চলেছে। এই যে বাক্যটা অবশ্যই আপনারা আমাকে জানাবেন। এভাবে কিন্তু আমাদেরকে একটু শিখতে হবে, আমাদের একটু জানতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.